হ্যালো স্টুডেন্ট, আমাদের ডাব্লিউবি এসএলএসটির পাশাপাশি W B S S C Group C Group ডিরও কিন্তু পরীক্ষা হতে চলেছে। কারণ তোমরা জানোই, একত্রিশে মের মধ্যে নোটিফিকেশন এবং একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ মধ্যে সম্পূর্ণ রিক্রুটমেন্ট প্রসেস করার কথা কিন্তু বা আদেশ রয়েছে আমাদের সুপ্রিম কোর্টের। তাই সেই নিয়ম অনুসারেই বা সেই আদেশ নির্দেশ অনুসারেই আমাদের যথাযথ প্রসেস চলবে, যেটি গতকাল আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী অ্যানাউন্সমেন্ট করে দিয়েছেন। তাই তোমাদের মধ্যে যারা যারা এবছর তোমরা ডাব্লিউবি এসএসসির গ্রুপ সি এবং গ্রুপ ডির পরীক্ষা দিতে ইচ্ছুক, তারা অবশ্যই প্রস্তুতি শুরু করে দাও, ঠিক আছে? মনে রাখবে, গ্রুপ সির পরীক্ষার জন্য ক্রাইটেরিয়া হচ্ছে মাধ্যমিক অথবা উচ্চ মাধ্যমিক এবং গ্রুপ ডির জন্য বা গ্রুপ ডির পরীক্ষার জন্য criteria education qualification only eight pass, ঠিক আছে? তো প্রস্তুতি শুরু করো। তোমাদের জন্য একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি করেছি, যেই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন থাকলে তোমাদের ক্লাস এবং নতুন ব্যাচ সমস্ত কিছুই ইনফরমেশন তোমরা পেয়ে যাবে। তাই যারা যারা পরীক্ষা গ্রুপ সি গ্রুপ ডির পরীক্ষা দিতে ইচ্ছুক, তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করো। হোয়াটসঅ্যাপে জাস্ট হাই লিখে পাঠাও। নাম্বারটা লিখে নাও, নাম্বার হচ্ছে eight zero one three four nine two six two six নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপে হাই লিখে পাঠাও এবং গ্রুপ জয়েন করে থাকো। সমস্ত ইনফরমেশন তোমাদের গ্রুপে আমি শেয়ার করছি। নাম্বারটা মনে রেখো, eight zero one three four nine two six two six নাম্বারে। Best of luck.